বারবার ন্যাড়া হলেই কি ঘন চুল গজায়? অনেক সময় দেখা যায় বড় বড় দিদিরা ন্যাড়া করে থাকেন। তারা কি কারণে ন্যাড়া করে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তবে কি সত্যি কোনো সুফল মেলে ন্যাড়া হলে? কি বলছে বিজ্ঞান শুনে নিই। জন্মের পরপর শিশুর মাথা কামিয়ে দিলে আরও ভালো চুল গজায় বলে অনেকের বিশ্বাস। ভারতীয়দের মতে শাস্ত্রমতে মাথা ন্যাড়া করার প্রথা প্রচলিত রয়েছে। অনেকেই 18 মাসে জন্মের চুল কামিয়ে দেওয়ায় বিশ্বাসী। এর ফলে যে চুল গজাবে তা ঘন স্বাস্থ্যোজ্জ্বল হবে বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্রে বাচ্চাদের মাথা কামিয়ে দেওয়ার এই প্রথা মুন্ডন নামে পরিচিত। সত্যি কি মাথা ন্যাড়া করার সঙ্গে ভালো চুল গজানোর সম্পর্ক রয়েছে? বিজ্ঞান তেমনটা বলছে না। বরং জন্মের সময় শিশুর মাথায় যে চুল থাকে তা সাধারণত পাতলা ও নরম হয়, আর এই চুল এমনিতেই একটা বয়সের পর ছড়ে গিয়ে নতুন চুল গজায়। ঠিক যেমন দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজায়। পরিণত চুল অনেক বেশি মোটা হয়, কারণ মাথায় কেমন চুল হবে তা বিশেষত ফলিকলসের উপর নির্ভর করে এবং প্রত্যেকেই জন্মের সময় নির্দিষ্ট সংখ্যক ফলিকলস নিয়ে জন্মায়। তাই ন্যাড়া করা হলেও এই ফলিকলসের সংখ্যা বাড়ে না। অন্যদিকে বয়স বাড়লে অনেকেরই চুলের ঘনত্ব কমতে থাকে, যার পেছনে নানা কারণ থাকতে পারে। যেমন চুলের পুষ্টির অভাব থেকে শুরু করে হরমোনের বদল পর্যন্ত এর জন্য দায়ী হতে পারে। এই চুল পড়ে যাওয়া বা টাক পড়া থেকে বাঁচতে অনেকেই ন্যাড়া হন। তারা মনে করেন এতে চুল ডাবল ঘন হয়ে যায়। কিন্তু বিজ্ঞানীদের মেড সেন্টারে প্রকাশিত একটি গবেষণাপত্র এই বিষয় বলা হয়েছে, ন্যাড়া হওয়ার পর যে চুল গজায় তা আপাত দৃষ্টে ঘন বলে মনে হয়। বিশেষ করে চুল যখন একেবারে ছোট থাকে তখন মাথায় হাত দিলে মনে হয় চুলের ঘনত্ব অনেক বেড়ে গিয়েছে। কিন্তু বিষয়টি অতটিও সহজ নয়, বরং চুল যত বড় হতে থাকে বোঝা যায় আগের মতোই আছে। এর কারণ হলো চুলের ঘনত্ব কমে যাওয়া, পাশাপাশি মাথার ত্বকের তলার গোড়াগুলো শুকিয়ে যায়, ফলে মৃত গোড়াগুলো থেকে আর নতুন করে চুল গজায় না। চুল যত বড় হতে থাকে বোঝা যায় আগের মতোই আছে। এর কারণ হলো বড় হলে চুলের ঘনত্ব কমে যায়, আর সবচেয়ে বড় কারণ হলো মাথার ত্বকের তলার গোড়াগুলো শুকিয়ে যাওয়া। মৃত গোড়াগুলি থেকে আর নতুন করে চুল গজায় না। তবে ন্যাড়া হওয়ার একটি সুবিধা আছে, যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের চুল বড় হয়ে গেলে বেশি মাত্রায় উঠতে থাকে, কিন্তু ন্যাড়া হওয়ার পর আবার যখন নতুন চুল গজায় তখন তা অত সহজে পড়ে যায় না। কিন্তু ন্যাড়া হলে মাথার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, রোদ লাগলে ত্বকের সমস্যা হতে পারে। তাই ন্যাড়া হলে নিয়মিত ক্রিম বা সানস্ক্রিন ব্যবহার করা উচিত। তাই ভালো চুলের আশায় শিশুকে বারবার ন্যাড়া করানো আদতেই কিন্তু অর্থহীন। তাছাড়া ন্যাড়া হওয়ার পর যে চুল গজায় তার মুখ মোটা হওয়ায় অনেক সময় মনে হয় যে বেশি চুল গজিয়েছে, কিন্তু আসলে তা সম্ভব নয়। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।